যেভাবে ব্যাটিং করেছেন সেটা পরিস্থিতি অনুযায়ী আদর্শ ছিল না। উইকেট ছিল ব্যাটিংয়ের পক্ষে, ম্যাচের পরিস্থিতিও চেয়েছিল আগ্রাসী ব্যাটিং। ফলে সাইম আইয়ুবের আটত্রিশ বলে পঞ্চাশ রানের ইনিংস নিয়ে খুব বেশি আলোচনা করার সুযোগ নেই। তার দল পেশোয়ার জালমিও আসর শুরু করেছে বিরাট এক পরাজয় দিয়ে। তবে মাথায় রাখতে হবে, সাইম আইয়ুব মাঠে ফিরেছেন প্রায় সাড়ে তিন মাস পর। চলতি বছরের জানুয়ারিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কেপটাউন টেস্টের প্রথম দিনই ফিল্ডিং করতে গিয়ে তিনি ইনজুরিতে পড়েন। পায়ের গোড়ালিতে ফ্র্যাকচার ধরা পড়ে। ইনজুরির তোপ এতটাই তীব্র ছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও ছিটকে যান তিনি। তাকে হারিয়ে টপ অর্ডার ধুঁকেছে পাকিস্তানের, ফলে তার ফেরাটা পাকিস্তানের বিবেচনাতেই খুবই গুরুত্ববহ। কারণ পাকিস্তানও জানে সাইম আইয়ুবের ফেরা মানে টপ অর্ডারে শক্তি বাড়া। সাইমের ইনিংসটা শুধু পঞ্চাশ রানের নয়, এটা ছিল ফিরে আসার জানান দেওয়া। জানানো হলো তিনি ফুরিয়ে যাননি। বোঝা গেল ভেতরের আগুনটা এখনও ফিকে হয়ে যায়নি। তিনটি চার আর চারটি ছক্কায় বুঝিয়ে দিলেন এখনও পাকিস্তানকে সার্ভিস দিতে তৈরি তিনি। Peshawar Zalmi হেরেছে বড় ব্যবধানে, কিন্তু পাকিস্তান ক্রিকেটের জন্য ইনিংসটা ছিল অনেক গুরুত্বপূর্ণ, কারণ সাইম ফিরেছেন। আর সাইম আইয়ুব মানেই ভবিষ্যতের এক সম্ভাবনার নাম, যাকে নিয়ে পাকিস্তান স্বপ্ন দেখে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।